পাবলিক খেপলো কেসো, ও মা গো, ওই সেদিন মারলো বোতল, আজকে কি মারলো? এ ঘড়ি মারছে আজকে। হাই রে, আমার মাথা আবার সিটি স্ক্যান করা লাগবে। কি বান হলো মাথার মধ্যে? এ এ বাস থামেন মারে, আমি উপদেষ্টা, আমি উপদেষ্টা, আমার মাথার সিটি স্ক্যান করা লাগবে। কে রে গললই না শুনলই না গোমা, কাত করে যাই, আর তো বাস দেখেছি না, না হাঁটেই যাই, তাড়াতাড়ি যাই বাবা। সরকারি খরচে চিকিৎসা করার সেই মজা আগেকার মন্ত্রীরা করেছিল, তাই দেখা দেখি আমি করনু সেই কুমা মজা লাগলো। আবার মাথার ঘড়ি মারছে, আবার সিটি স্ক্যান কর্ম, তাড়াতাড়ি যাওয়া লাগবে। আমার মাথার মধ্যে বেন কি হলো আল্লাহ জানে। এই মাথার কিছু হবার দেওয়া যাবে না, মাথা হলো মাস্টার মাইন্ড। বাপরে, আরে হাসপাতাল কদ্দুর বারে। জগন্নাথের ছাত্ররা কোনটি থেকে কোন মোড় থেকে আসে আবার হামলা করে, আমি তো কিছু বুঝতে পারছি না। এরা গাড়িও নাই কৃষক, আরে এরা রিক্সা পর্যন্ত নাই রে, অটো রিক্সা পর্যন্ত তুলে দেওয়া হলো, ভুলিবেন হলো। লেকিন এমনি ফ্যাসিস্ট করে নানান ষড়যন্ত্রে অস্থির, তারই মধ্যে জগন্নাথের শিক্ষার্থীরা আবার শুরু করছে আন্দোলন, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় এখন কাকরাইল যমুনা। এরা বোঝেও না যে এখন এগুলা করলে আমরা সরকার কেমনে চালাবো।
জগন্নাথের দাবি মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
এ উপদেষ্টা ধরো রে, উপদেষ্টা ধরো, উপদেষ্টার সামনে হাঁটে হাঁটে যাচ্ছে, ধরো সগলে আসো।
আরে পাশে মোরকেরা, ও রে বাবা গো, এ আমি নাই, আমাক ভাই আমি নাই বাবা, ও বাবা গো। এখন খালি সিটি স্ক্যান লয়, ফ্রি ফ্রি যত চিকিৎসা করা যায় আমাকে করা লাগবে। ও মা গো, আর পাচ্ছি না, এরা আমার পাশ ছাড়িচ্ছে না কৃষক, আর কতক্ষণ দৌড়াবো?
ছাত্রদল নেতা হত্যার বিচার চাই।
ও মা গো, এরা আবার কোনটি থেকে বাই হলো গো? এ সিএনজি থাম ভাই, ও বাবা গো, উড়ছি বাবা, ও কোনো মতে উড়ছি বাবা, আর ধরে পাবি না আমাক কোনো মতে।
এমন জাম ব্রেক মারমো, নারী শক্তি দেখামো।
এ যাত্রায় বাঁচে গেল, এবার ভুল থেকে শিক্ষা লো। মামা, ও মা, এরা জাম ব্রেক করলো কে? ও মা, এ এটি কি সমস্যা হচ্ছে আমাক কও, আমি উপদেষ্টা।
এ উপদেষ্টা ধর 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 ধর।
এই অফিসার সাবধানে থাকেন, ডিউটি করেন ভালো করে, চতুর্মুখে করে নানান কাহিনী শুরু আছে। উপদেষ্টা বোতল মারা গেলে শুরু আছে, জেঙ্কা মব প্রশ্রয় দেয়, এখন দেখুক মজা।
অফিসারেরা আপনারা আমাকে সিকিউরিটি দেন, ওই যে আন্দোলনকারীরা আমাকে ধরবে আসিচ্ছে, আপনাদের সাথেই আমি হাঁটি।
সিধা হাঁটেন, আপনাকে সিকিউরিটি দেওয়া তো আমাদের দায়িত্ব, কিন্তু পাবলিকের মন বুঝা না চললে কয়দিন দেবো?
জগন্নাথের দাবি মানতে হবে, মানতে হবে।
এ সগলি পলান, মেলাডি করলে সামলাবার পাবেন না করলে সগলি পলান পলান পলান।
জুলাই বিপ্লবের চেতনা বুকের মধ্যে থুয়ে ভালোভাবে চলা লাগবে, বুঝছেন অফিসার? আগে যা হবার তা হসেই।
ক্যারে চিল্লে চিল্লি কিসের, কোন মুখ থেকে করিচ্ছে দেখি তো। ইয়ে ইয়ে বাবা রে, ইয়ে উপদেষ্টা পলান পলান আলু আলু।
কি আলো কে রে, পুলিশ কোনটি গেল? আমি কমাই একলা। ওরে বাবা গো, খায়া ফেলালো গো, আমি নাই গো, ও মা গো, এ থামেন আমাকে না, বাঁচান বাঁচান।
চাচা আপন প্রাণ বাঁচা, আপনি দৌড়ন দৌড়ন, আপনি পরাণ আপনি বাঁচান, আমার আমি বাঁচান।
কোনটি যাই কোনটি লুকোই, কার মধ্যে শান্তাই, এটি ফাঁকা বাসি বাবা, বাঁচে গেছি বাবা, এর মধ্যে আমাকে টের পাবি না।
এ এরই মধ্যে সন্ধ্যা আছে, ঢোকো ঢোকো ঢোকো, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
ও বাবা গো, কোনটি যাই গো, এক তো মাথার সিটি স্ক্যান করা লাগবি, তার মধ্যে আবার আন্দোলনকারীরা ধরছে, কোন মুখে যাই কোনটি পলাই কি করি, আমি তো মনে হয় ওরা ধরছি পাসি উঠছি, আহ ধরে পাচ্ছে না, পাইনি ধরবে।
উঠি কিছু উঠছেন, নামে আসেন, নামে আসেন, নামে আসেন।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন প্রফেসর ইউসুফ স্যার, আমাকে বাঁচা।